সুন্দর দেখলেও যেমন সব জিনিস শুধু সুন্দরের ভিতরে আটকে থাকে না, ঠিক একইভাবে সুন্দর দেখা কিছু ব্যক্তিত্বও কিন্তু সব সময় তার বিবেক দিয়েও সুন্দর হয় না। যে কোনো কিছু পরিপাটি সুন্দর যখন দেখেন তখন ভাবেন জিনিসটা হয়তো এভাবেই সুন্দর থাকে বা পরিপাটি থাকে, কিন্তু আসলেই না। সেখানে থাকে মানুষের ছোঁয়া, যার কারণে সেই ছোঁয়ার মাধ্যমেই সব কিছু সুন্দর সাজানো গোছানো থাকে। সংসার জীবনটাই এমন একটা জায়গা যেখানে নারী তার জীবনের অধিকাংশ সময় শেষ করে দেয় শুধুমাত্র গোছাতে, সাজাতে এবং সব ঠিকঠাক রাখার জন্য। এত কিছুর পরেও কিছু মেয়ে শুধুমাত্র দিন শেষে একটু শান্তি চায়, একটু ভালোবাসা চায়, অবশ্য তার জীবনে সেই অতটুকুই জোটে না। আর যারা নাকি অনেক কিছু চায়, অনেক চাওয়া থাকে, পাওয়া থাকে, আশা থাকে, তারাই দিন শেষে অনেক কিছু দিয়েই জিতে যায়। এতদিন এই কথাটা গল্প হলেও বাস্তব অনেক জায়গা দিয়ে না দেখলেও বাস্তবে কিন্তু এখন বর্তমানে এই জিনিসটাই অনেক বেশি প্রচলিত। আর কিছু কিছু মানুষ নিজের সস্তা পরিচয় মানে নিজেই বহন করছে এবং নিজেই দিয়ে দিচ্ছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ট্রেন্ডিং টপিক, সেটা কম বেশি এখন সবাই জানে। আর এই যে অনেকেই এদের পরিবারের দোষ দিচ্ছে, আমার কাছে মনে হয় পরিবারের দোষ দেওয়াটা একেবারেই নিছক ভুল কথা। কারণ সে যদি তার পরিবারের কথা চিন্তাই করতো, সে তো যদি এটা সত্যিও হয়ে থাকতো, কখনোই এটা সোশ্যাল মিডিয়ায় বা ভাইরাল হওয়ার জন্য এই প্রসঙ্গে কথা বলতো না। যদি এগুলো বাস্তব হয়ে থাকতো, নিজের পরিচয়টা তো নিজে গোপন রাখতো। কিন্তু কি সুন্দর অকপটে সুন্দরভাবে বলে দিচ্ছিল যে সে নাকি সপ্তাহে সপ্তাহে সব কিছু চেঞ্জ করে, তাকে আইফোন দিতে হবে, মানে মোট কথা হচ্ছে গিয়ে সুগার ড্যাডির মতো কোনো কিছু পালন করে এবং রাখে। যার কারণে দেখবেন অনেক অনেক ভালো ভালো মেয়েরা এই সব কারণে ছেলেদের হাত থেকে অনেক কিছু থেকেই দূরে থাকতে চায় এবং ছেলেরাও ভাবে যে মেয়েরা বুঝি এমনই হয়, শুধুমাত্র কিছু কিছু মেয়েদের জন্য। এই জন্যই তো নারী হয়ে নারীদেরকে বলতে ইচ্ছে করে, তারা নিজেদের অস্তিত্ব তো শেষ করেই দিয়েছে, নিজেকে এত সস্তাপন্ন ভাবে, যার কারণে যেখানে সেখানেই বলে বেড়ায় যে তার চাহিদা কি এবং তাকে পেতে হলে কি কি লাগবে বা কি কি প্রয়োজন। সে যে কতটা সস্তা হয়ে গেছে সেটা কিন্তু তার কথার মাধ্যমেই পরিচয় পেয়ে গেছে। আর বর্তমানে অনেকেই তাকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছে যে তার পরিবার কি কেউ নাই,
মা বাবাই বা কেমন কেমন মেয়ে জন্ম দিয়েছে, কি শিক্ষা দিয়েছে। আরে ভাই, একটু চিন্তা করে দেখেন তো, যতই খারাপ বাবা মা হোক, তারা কি কখনো চায় তার সন্তানটা অনেক বেশি খারাপ হোক? বরং খারাপ বাবাও চায় তার সন্তানটা দিন শেষে একটা ভালো সন্তান হোক, বা খারাপ মাও চায় তার সন্তানটা দিন শেষে একটা ভালো মা হোক। সব কিছুতে বাবা মাকে টানা উচিত না, কারণ যারা এই ধরনের মেন্টালিটিতে বড় হয়েছে বা যার নাকি নিজেকে সস্তা করার জন্য কোনো বিবেক বাঁধে না, সে আর যাই হোক বাবা মার কথা তো কখনো চিন্তাও করবে না এবং সে সব সময় চাইবে তার নিজের চিন্তাধারাটাকে সবার কাছে প্রেজেন্ট করতে। সো শুধু শুধু বাবা মাকে কেন দোষ দিচ্ছেন বা বাবা মাকেই কেন আনছেন? এই কিছু কিছু কুলাঙ্গার সন্তানদের জন্যই বাবা মাগুলো সারা জীবন মানুষের কাছে ছোট হয়ে বেড়ায় এবং বাবা মাকে নিয়ে সবাই টানাটানি করে। অথচ এমনও হতে পারে দিন শেষে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে সন্তান খারাপ হলেও বাবা মা ভদ্র ঘরে মানে খারাপ সন্তান হয়, আবার অনেক সময় অনেক খারাপ ঘরেও ভদ্র সন্তান জন্মে। আসলে এই ব্যাপারটা পুরোপুরি হচ্ছে আমি মনে করি যথেষ্ট পরিমাণ বিবেকহীন মানুষের কাজ, কারণ সে যথেষ্ট পরিমাণ বড় এবং সে অনেক কিছু বোঝে এবং সে নিজেকে এমনভাবে সস্তাভাবে সবার কাছে প্রচার করে বেড়ালো, মানে সে যে কি ভাবলো, আমি ভাবছিলাম মানে সে কি নিজেকে বড় করলো নাকি সবচাইতে নিচু মনের মানুষ হিসেবে পরিচয় দিল, সেটা তো তার নিজের বিবেকেই কাজ করলো না। যাই হোক, অনেক অনেক কথা বললাম এবং বর্তমান ট্রেন্ডিং টপিক নিয়েই কথা বললাম, কারণ এটা দিয়েই হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া বলেন সব জায়গাতেই ভাইরাল। আর ভাইরাল হবেই না বা কেন, কিছু কিছু মানুষ মানে কি বলবো, মানে নিজেদের দিকে তাকালে চিন্তা ভাবনা করে যে আমরা কষ্ট করে মানে এত দূর আসতে পারি না, বা হালাল উপার্জন নিয়ে অল্পতে আমরা সন্তুষ্ট থাকতে চাই, বা অনেক সময় না করলেও সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই না। আর এরা কি করে, অন্যের কাছ থেকে ভিক্ষা চাওয়ার মতো সব কিছু নিয়ে আবার বলে বেড়ায়।